আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কারা অধিদপ্তরে এসএসসি পাশে 505টি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি আপনার বাংলাদেশ সকল জেলার প্রার্থী অনলাইনে আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। এছাড়া কবে থেকে আবেদন শুরু এবং শেষ কবে, এ সকল বিষয় নিয়ে এখন আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এ ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নোটিফিকেশন সবার আগে আপডেট পেতে আমার চ্যানেলে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবে এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবে। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমেই দেখব নিয়োগ বিজ্ঞপ্তি 13 ফেব্রুয়ারি 2025 তারিখে প্রকাশ করা হয়েছে। এটি কারা অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে পদের পার্শ্বে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। নাম্বার 1, কারারক্ষী, বেতন স্কেল 9000 থেকে 21,800, বেতন গ্রেড 17। এই পদে পদ সংখ্যা 378টি। এটি যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ন্যূনতম শারীরিক যোগ্যতা উচ্চতা ন্যূনতম 1.67 মিটার পুরুষদের ক্ষেত্রে এবং বুকের মাপ 81.28 সেন্টিমিটার। ওজন পুরুষদের জন্য সর্বনিম্ন 52 কেজি হতে হবে। বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। নাম্বার 2, মহিলা কারারক্ষী, বেতন স্কেল 9000 থেকে 21,800, বেতন গ্রেড 17। এই পদে পদ সংখ্যা 127টি। এটি যে কোনো বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ন্যূনতম শারীরিক যোগ্যতা 1.57 মিটার এবং বুকের মাপ ন্যূনতম 76.81 সেন্টিমিটার হতে হবে। ওজন মহিলাদের ন্যূনতম 45 কেজি হতে হবে এবং বৈবাহিক অবস্থা অবশ্যই প্রার্থীকে অবিবাহিত হতে হবে। এখন আমরা আলোচনা করব এই নিয়োগের কিছু নিয়মাবলী বা শর্তাবলী। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদনের কপি স্লিপও থাকতে হবে। প্রার্থীর বয়স 16/3/2025 তারিখের মধ্যে 18 থেকে 21 বছর হতে হবে। এখন আলোচনা করব কিভাবে আপনারা অনলাইনে ফর্মটি পূরণ করবেন এই সকল বিষয়ে। সাধারণত টেলিটক যে কোনো একটা ওয়েব ব্রাউজারের মাধ্যমে prison.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা শুরুর তারিখ 17/2/2025 সকাল 10টা হইতে 16/3/2025 বিকাল 5টা পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করে দিতে হবে। অবশ্যই ছবির সাইজ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ 60 কেবির মধ্যে হতে হবে। এখন আলোচনা করব অনলাইনে ফি বাবদ কত টাকা জমা দিতে হবে এবং কীভাবে জমা দিবেন এই সকল বিষয়ে। সাধারণত টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ 50 টাকা, সার্ভিস চার্জ সহ 56 টাকা অনলাইন ফি জমা দিতে হবে।
অনলাইনে টাকা জমা দেওয়ার জন্য SMS পদ্ধতি এখানে দেওয়া রয়েছে, যেমন প্রথম SMS prison space user ID, অর্থাৎ আপনি আবেদনটি সাবমিট করার পর প্রদত্ত একটা ইউজার আইডি পাবেন, সেই ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে, এক্সাম্পল হিসেবে এখানে দেওয়া রয়েছে। এরপরে দ্বিতীয় প্রথম SMSে আপনার একটি পিন নাম্বার এবং পাসওয়ার্ড আসবে, পিন নাম্বার আসবে, সেই পিন নাম্বার দিয়ে দ্বিতীয় SMSে প্রিজন স্পেস ইএস স্পেস সেই প্রদত্ত পিন নাম্বারটি লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে। এখানে এক্সাম্পল হিসেবে দেওয়া রয়েছে, আপনি ভালোভাবে দেখে নেবেন। এই দ্বিতীয় SMS করার পর আপনার কংগ্রাচুলেশন মেসেজ আসবে, সেখানে আপনার প্রদত্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকবে। অবশ্যই সেই পাসওয়ার্ড ইউজার আইডিটি সংরক্ষণ করতে হবে আপনার পরীক্ষায় অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য। তো এই ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এ ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও নোটিফিকেশন সবার আগে আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওর নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওর ডিসক্রিপশনেও প্রথম কমেন্টে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে আরও ভালোভাবে বিস্তারিত দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।